আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে মোগলাই পরোটা বানাবো। এই জন্য এখানে ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, কিছুটা চিনি দিলাম আর তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি এখানে বাটিতে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা, কিছুটা কাঁচামরিচ আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এভাবে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর এখানে আমি 3টা ডিম দিয়ে দিলাম। এভাবে আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নিব। এটা ডিমটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন ময়দাটাকে 3 ভাগে ভাগ করে নিচ্ছি। আমার নাস্তাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি এটাকে একটা বড় করে রুটি বানিয়ে নিলাম। এরপর আমি এখানে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি এভাবে। এভাবে দেওয়ার পরে আমি এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপরে এদিকে দিয়ে দিলাম। এভাবে ভাঁজ দেওয়ার পরে আমি যে পাশটা ভাঁজ দিয়েছি ওই পাশটা উপরে রাখবো। এবার তেলটা গরম করে নিয়ে আমি এখানে পরোটাটা দিয়ে দিলাম। এই পাশটা হয়ে যাওয়ার পরে আমি এভাবে উল্টে দিচ্ছি। এভাবে আমি বাদামি কালার করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার পরোটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।